হ্যাঁ, আস্তে আস্তে, এই গাড়ি গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি। আস্তে আস্তে, পুলিশের গাড়ি। এই গোপালদা, গাড়িতে তোলো, গাড়িতে গাড়িতে। তুই টেনশন নিবি না, টেনশন নিস না, টেনশন নিস না, টেনশন নিস না।
বাবা বলছি,
আপনি যান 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 যান।
ওর স্কুলটা অন্য স্কুল, এখানে নেই, ঠিক আছে?
আমরা
এম এন এম এন।
সমস্যা কি?
সমস্যা কিছু নেই এখানে। আমি যে ও বললো মিউনিসিপ্যালিটি স্কুল গতবার ফেল করেছিল, যে আমি এখানে দিয়ে দিলাম, আবার আজকে এখানে বললো আমি।
কম্পার্টমেন্টাল ছিল, মানে ফেল করেছিল গত বছর কম্পার্টমেন্টাল, তো এবছর কি হয়েছে?
হ্যাঁ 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 পরীক্ষা দিচ্ছে।
তো এবার আপনারা বুঝতে পারেননি কোন স্কুলে পড়তো?
ও বললো মিউনিসিপ্যালিটি স্কুলে, এম এন এই সরি গার্লস হাই স্কুল
হ্যাঁ,
ওর পরীক্ষার সিট পড়ছে কোন স্কুলে?
গড়ে। ও বললো মিউনিসিপ্যালিটি স্কুলে,
না প্রকৃতপক্ষে পড়েছে কোথায়?
তা তো আমি জানি না, ও তো নিয়ে চলে গেলো সেই স্কুলে, আমিও জানি না।
মানে আপনিও জানেন না? আচ্ছা,
পরীক্ষা পড়েছে সেটা জানেন না?
আমি মেয়ে বলেছে মিউনিসিপ্যালিটি স্কুলে, আমি মেয়ে নিয়ে এলাম।
তো এখন কি করে কারা নিয়ে গেলেন ওনা?
পুলিশ।
পুলিশ এখন নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন এই যে শেষ সময় এখন তো আপনাদের ক্ষেত্রে যাওয়া অত দূরে অসুবিধা হতো।
এবার যে নিয়ে গিয়ে উপকার করে খুব ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম হরিনারায়ণ শীল।
কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
মেয়ে ছেলেও পড়াশোনা করে?
ছেলে পড়াশোনা করছিল, এটা নিয়ে যাচ্ছে না।
মেয়ের নাম
মেয়ে নাম নেহা শীল,
তো
কোন স্কুলের স্টুডেন্ট?
গার্লস হাই স্কুল গড়।
গত বছরে উচ্চ মাধ্যমিক দিয়েছিল?
হ্যাঁ, এখানে দিয়েছিল, বললো এখানেই পড়ে যায়। আমি বললাম ঠিক আছে, তাহলে দিয়ে আসবো।
আচ্ছা, আর আপনি কী কী পেশায় কী করেন?
পেশায় রেডিমেড ব্যবসা।
কী নাম বললেন আপনার?
হরিনারায়ণ শীল, সূত্রাগড় সেনপাড়া।
কোথায় বাড়ি?